বীরভূমের মহম্মদবাজার থানার কাইজুলিতে এক স্বাস্থ্যকেন্দ্রের মহিলা স্বাস্থ্যকর্মীকে নিগ্রহের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জখম ওই স্বাস্থ্যকর্মীর নাম রীনা মণ্ডল। বুধবার কাজ শেষে ওই স্বাস্থ্যকর্মী বাড়ি ফেরার সময় আচমকা স্বাস্থ্যকেন্দ্রে ঢুকে পড়ে রাজীব কাহার নামে এক যুবক। মদ্যপ অবস্থায় ছিল সে। ওষুধ চাইলে না দেওয়ায় রীনা মণ্ডলের ওপর অতর্কিত হামলা চালায় রাজীব। পাথর দিয়ে মাথায় আঘাত করে। বর্তমানে গুরুতর জখম অবস্থায় রীনা মণ্ডল সিউড়ির সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্ত রাজীবকে গ্রেফতার করেছে পুলিশ।
ওকে এলোপাথাড়ি পাথর দিয়ে মারে, ওটা মাথা, পিঠ, মাথাতেই 22টা স্টিচ পড়েছে। এখন যথেষ্ট আতঙ্কিত, আর ওখানে ডিউটি করতে পারবে না এইভাবে। ওই জায়গাটা একটু নির্জন জায়গা, নতুন সাব সেন্টার, হ্যাঁ, আর এইরকম পরিবেশে ওই সাব সেন্টারে কেউ ডিউটি করতে পারবে না যদি বা ওখানে কোনো পুলিশ প্রশাসন না থাকে। দিনের বেলায় যদি এইভাবে মার্ডার কেসের মতো অবস্থা।
কয়েকদিন আগে হাওড়ার উলুবেড়িয়া হাসপাতালে জুনিয়র মহিলা চিকিৎসককে ধর্ষণের হুমকি ও শারীরিক নির্যাতনের অভিযোগকে ঘিরে উত্তাল হয় রাজনীতি। এই ঘটনায় এক হোমগার্ড সহ মোট তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারই মধ্যে বীরভূমের স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মীকে নিগ্রহের ঘটনা নতুন মাত্রা পেল। সেই সঙ্গে সরকারি হাসপাতালগুলিতে মহিলাদের নিরাপত্তা নিয়েও উঠল প্রশ্ন। News time.